আমি একটা সূরা পড়ছি, 30 নাম্বার পারা, 78 নাম্বার সূরা, সূরায়ে নাবা সূরাটার নাম। এই সূরাটি 30 নাম্বার পারার একদম প্রথম সূরা। এই সূরায়ে নাবার কয়েকটি আয়াত আমি আপনাদের সামনে এইমাত্র তেলাওয়াত করেছি শুরুতে। এই অল্প একটু এই কথাটা বুঝাইতে চাই। আমাদের যারা অভিভাবক আছেন তাদেরকেও বলি, কিশোর তরুণ নওজোয়ান ভাই তোমাদেরকেও বলি, একটা মৌলিক কথা মনে রাখতে হবে। কোন জাতি, কোন ঘর, কোন সম্প্রদায়, কোন ফ্যামিলি দীর্ঘদিন যাবত একটা লম্বা সময় যদি আখেরাত পরকাল ভুলে যায়, মৃত্যু পরবর্তী জিন্দেগি ভুলে যায়, বাদ দিয়ে দেয়, একটা সময়ে এদেরই একটা জেনারেশন আইসা টোটালি আখেরাতটা আর বুঝতেই পারে না। এই মক্কার কুরাইশরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যেই বংশ কুরাইশ বংশ, আমরা জানি না এই কথাটা। আচ্ছা, এই কুরাইশ বংশ নবীর বংশ, এরা ছিল সরাসরি নবীর বংশধর, মানে আমাদের নবী না শুধু, পূর্বেও এরা নবীর বংশধর। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম সন্তান সাইয়্যিদুনা ইসমাঈল আলাইহিস সালাম, যার নাম আমরা সবাই জানি। এই ইব্রাহিমের সন্তান ইসমাঈল, আর এই ইসমাঈল আলাইহিস সালামের ধারাবাহিকতা প্রজন্মের পর প্রজন্ম, জেনারেশনের পর জেনারেশন, এই প্রজন্মের ধারাবাহিকতা এই কুরাইশরা হচ্ছে সরাসরি ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাম, মানে ইসমাঈলের বংশধর। তাহলে এরা নবীর বংশধর। ইব্রাহিম এবং ইসমাঈল মৃত্যু পর্যন্ত আল্লাহর দিকে দাওয়াত দিয়ে গেছেন, আখিরাত চিনায় গেছেন, কবর, হাসর, মিজান, পুলসিরাত, কবর থেকে পুনরায় উঠা, এটা বলে গেছেন। কিন্তু দীর্ঘদিন যাবৎ ওনাদের ইন্তেকালের পরে এই মানুষগুলো, এই প্রজন্ম পরবর্তীতে ধীরে ধীরে আল্লাহ ছেড়ে দিছে, আখিরাত বাদ দিয়ে দিছে, ইবাদত বাদ দিয়ে দিছে, জীবনটাকে তারা কুফর, শিরিক, মূর্তি পূজা এবং সমস্ত মন্দ গুনাহ, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, ধর্ষণ, নির্যাতন, নারীর উপরে জুলুম, অবাধ, যা মন চায় তাই করছে। ফলে একটা লম্বা সময় পরে, দীর্ঘদিন পরে, মনে করেন লম্বা একটা হায়াত, ঈসা আলাইহিস সালাম আর আমাদের নবীর মাঝখানে 570 বছর, আর এরও আগে ইব্রাহিম, ইসমাইল আরো আগে প্রায় 2 থেকে 2,500 বছর, এই লম্বা একটা গ্যাপ পরে আইসা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কুরাইশদের কাছে প্রথম তিনি যখন ইসলামের দাওয়াত দিলেন, প্রথম দিন থেকেই নবীজি আখিরাতের কথা তুলে ধরছেন, আল্লাহর দিকে ডাকছেন। তো প্রথম বাক্য নবীজি বলছেন, ফাইন্নী নাযীরুন লাকুম বাইনা ইয়াদাই আযাবুন শাদীদ। হাদিসে এটা, ওই যে পাহাড়ের চূড়া টিলা সাফা পাহাড়ের কাছে দাঁড়িয়ে নবীজি কুরাইশের সবাই ডাকছে, আপনারা শুনছেন এই ঘটনা। সবাইকে ডেকে বলছে যে আমি যদি বলি পাহাড়ের ওই পারে শত্রু বাহিনী তোমাদের উপরে আক্রমণ করার জন্য রেডি, তোমরা আকুনতুম তুসাদ্দিকুনি, তোমরা আমার এই কথাটাকে সত্য মনে করবা? তখন তারা বলছে যে মুহাম্মদ, আল্লাহর কসম, আমরা কখনোই তোমাকে মিথ্যাবাদী পাই নাই, কখনোই তুমি মিথ্যা বলো নাই, অবশ্যই তোমার কথা আমরা সত্য মনে করব। তখন নবীজি তাদেরকে প্রথম দাওয়াত দিতে গিয়ে এই কথাটা বলছে, ইন্নী নাযীরুন লাকুম, আমি তোমাদেরকে ভয় দেখাচ্ছি, বাইনা ইয়াদাই আযাবুন শাদীদ, তোমরা যে কুফর শিরিকের মধ্যে লিপ্ত, আল্লাহর অবাধ্যতা আর নাফরমানির মধ্যে লিপ্ত, তোমাদের জন্য হাসরের ময়দানে অত্যন্ত ভয়ানক আযাব অপেক্ষা করছে। আর এর থেকে বাঁচার জন্য কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, কালেমা গ্রহণ করো, তুফলিহুন, তাহলে তোমরা সফল হবে, কামিয়াব হবে। প্রিয় ভাই, একটু কথাটা বুঝতে শিখেন। তো এই প্রথম যেদিন, সেদিনই নবীজি আখিরাত পরকাল তুলে ধরছে তাদের সামনে। নবীজির জীবনে নিয়ম হলো মানুষকে আখিরাত পরকালের অনুভূতি দ্বারাই মানুষের জিন্দেগি বদলানো, অন্য কোনো মাধ্যমে। আমি পুলিশ, র্যাব, বিজিবির কথা আরো সুন্দর করে গুছাইয়া তাদের আইন কানুন শাস্তি এই আপনি কইয়া যান, বিচার আইন কানুন, কারো চোখ দিয়ে পানি আসবে না। কিন্তু আপনি কবর, হাসর, আখিরাত, জাহান্নামের আযাবের কথা বলতে থাকেন, একটা পর্যায়ে পাথর দিলের চোখেও পানি আসবে। একটু পরে হইলেও আধা ঘন্টা হোক, 10 ঘন্টা হোক, একটা সময় তার লজ্জিত একটা ভাব আসবে, মাথাটা নুয়ে যাবে, আফসুস একটু হলেও আসবে, আহা আমি কি করছি। তাই পরকালের অনুভূতি, আখিরাতের অনুভূতি, আল্লাহর সামনে দাঁড়ানোর অনুভূতি, কবরের ভয়, জাহান্নামের ভয়, জান্নাতের আশা, হাসরের ময়দানের বিভীষিকাময় পরিস্থিতি, এইটা ছাড়া মানুষের জীবনের কাঙ্ক্ষিত পরিবর্তন, মানুষকে সুন্দর বানানো, উত্তম বানানো, অপরাধ থেকে মুক্ত করা অন্য কোনো কার্যকর মাধ্যম নাই।
নাই নাই, অন্য মাধ্যম দিয়ে আইন কানুনের এগুলো মানুষ কিছুক্ষণ দৈমা যায়, কিন্তু এরপরে আরেকটা সাইড খোঁজে, ফাঁক খোঁজে, এদিক দিয়ে বুঝতে হইতো না, তাহলে আর লাইন খুঁজে, আর কোন লাইন দিয়া দুর্নীতিটা করা যাবে। কথা বুঝছেন? ফখরুদ্দিন সরকারের আমলে আমার মনে আছে, একবার আমি আমার পরিচিত একজন রে দেখবার জন্য গেছি, কারাগারে গেছে উনি। তো কোর্টের হাজিরার দিন, ওই দিন আসামিরে দেখা যায়, কথা বলা যায় একটু কাছের থেকে। তো আমার সাথে একজন আমার সাথে বলছে, হুজুর আপনি চলেন, আমি লোক একটু কথা বল, আমার পরিচিত মানুষ উনি। কয় যে 200 টাকা দিলেই ওরা দেখা করতে দেয়। তো উনি দিছে হ্যাঁ 200 টাকা। দেওয়ার পরে ওই কইতেছে, কয় না 1000 টাকা দিতে হবে। তো হে বলতেছে যে সবসময় তো শুনছি মিয়া 200 টাকা করে দিলে আমরা দেখা করতে দেন, আজকে কেন 1000 টাকা চাচ্ছেন? কয় এখন রিস্ক বেশি, এখন ওই যে আর্মি ধরে ওই সময়ের কথা বলতেছি আর কি, আর ফখরুদ্দিনের কথা মনে নাই আপনাদের, ওই সময় তো কয় এখন রিস্ক বেশি। তো আমি বললাম ভাই রিস্ক বেশি হলে তো টাকা না নেওয়ার কথা, আপনি যে আরো 800 টাকা বাড়াই দিচ্ছেন, রিস্ক বেশি দেখা টাকা বাড়াইয়া নেই, ধরা খেলে তো বিপদ বড়। তার মানে মানুষ আসলে দুনিয়ার এই সমস্ত বিষয়ে মানুষ ফাঁক খুঁজে, ভিন্ন পলিসি করে, অপরাধের ভিন্ন সাইড খোঁজে, কাঙ্ক্ষিত ফিরে না। কিন্তু কবরের ভয়, আখেরাতের ভয়, পরকালের ভয়, এটার দ্বারা মানুষের জিন্দিগি একদম আমূল পরিবর্তন হয়েছে, জীবন একদম বদলে যায়। এই জন্য কোরআনুল কারীমে মানুষের পরিবর্তনের জন্য সবচেয়ে কার্যকর যে মাধ্যমটা কোরআনে ব্যবহার করছে সেটা হলো আখেরাত। বারবার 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 আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আখেরাতকে তুলে ধরছে। বান্দা, আমি দুনিয়া রাখবো না, কবর হবে, আখেরাত হবে, হাসরের মাঠ হবে, এক বিচারের মাঠ হবে, তোমার জিন্দেগির বিন্দু বিন্দু হিসাব হবে, তোমাকে জাহান্নামের আযাব ভোগ করতে হবে, কবরের আযাব ভোগ করতে হবে। এই কথাগুলো আল্লাহ এবং তার রাসূল বারবার বলছে, বারবার। আর এতেই সাহাবায়ে কেরামের জিন্দেগি বদলাইছে। একটা সময় তারা এমন হয়েছে যে আখিরাতকে চোখের সামনে রাইখাই মৃত্যু পর্যন্ত জিন্দেগি চালায়। আমার বলার উদ্দেশ্য হলো যে নবীজি যখন এই 40 বছর বয়সে মানুষদেরকে আখিরাতের কথা বলা শুরু করলেন, এই কুরাইশরা এই মক্কাবাসী এরা নবীর বংশধর, এদের পূর্বপুরুষ ছিল ইসমাঈল, এদের পূর্বপুরুষ হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে এরা তো আখিরাত পরকাল না চিনার কথা না, না বুঝার কথা না, কিন্তু খোদার কসম কোরআন শরীফে বারবার এই কথাটা আছে যে এই কুরাইশরা, এই কাফেররা নবীজি বলার পরে রীতিমতো তারা আসমান থেকে পড়ছে, তারা অবাক যে মুহাম্মদ এটা কি কয়, আখিরাত কেমনে হবে, কবর থেকে কেমনে উঠাবে আমাদেরকে মাটির সাথে মিশা, আইদা বিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাদিনুন। আরে মুহাম্মদ বলো কি, আমরা মাটির সাথে মিশে যাব, হাড্ডি চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির সাথে পাউডার হয়ে যাবে, কোথাকার মাটি কোথায় উড়ে যাবে, সেখান থেকে আমাদেরকে আবার পুনরায় হাসরের ময়দান আবার কোথাও উঠাবে, এটা কিভাবে সম্ভব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23টা বছর এই মক্কার কাফেররা, কুরাইশরা, বেঈমানরা এটা নিয়ে তর্ক করে গেছে। এরা বুঝে না, এটা বুঝতেই চাচ্ছে না, এদের মাথাতে এটা ঢোকে না। সূরা ইয়াসিনের মধ্যে আছে, ওয়াদারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকা ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম। এক কাফের নবীজির কাছে আইসা, আস ইবনে ওয়াইল, এই কুরাইশ সর্দার আইসা একটা উটের হাড্ডি, পুরান একটা হাড্ডি উটের আইনা এটারে নবীজির সামনে ভাঙছে, ভাঙ্গা একবার চূর্ণ চূর্ণ করে পাউডার বানাইছে, বানাইয়া এমনি ফু দিয়া উড়াইয়া দিছে, দিয়া বলতেছে মুহাম্মদ এবার বলো এই চূর্ণ বিচূর্ণ হাড্ডি যেটা আমি পাউডারের মতো উড়াইয়া দিলাম, তোমার আল্লাহ এটা কেমনে ফিরে আনবো? এই মানে বলার উদ্দেশ্য হইল এরা কোনোভাবে এটা বুঝতেছে না, এরা বুঝতেছে না। এই সূরার প্রথমে আল্লাহ তাআলা এই কথাটাই বলছে যে যেদিন থেকে নবীজি আখিরাতের কথা বলতেছেন, কবরের কথা বলে, হাসরের কথা বলে, মিজান পুলসিরাতের কথা বলে, জান্নাত জাহান্নামের কথা বলতেছেন, এই মহা সংবাদ যে এই পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, এই গোটা কায়নাত চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এটা তো কি আশ্চর্য কথা, এটা কত বড় খবর যে আসমান ভেঙে যাবে, চাঁদ সূর্য ভেঙে যাবে, তারকারাজি খসে পড়বে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, সাগর নদীর পানি শুকায়া যাবে, মাটি রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে। এই কথাগুলো রীতিমতো অবাক করা কথা না? কথা বলেন না। এরা তখন এই মক্কাবাসী যেখানে বসত, এরপরে নবীজি বলার পর থেকে ওইখানে বইলেই কথা এটাই শুরু করতো, কি ও এটি কি কয়, এটা কয় নাকি মোহাম্মদ, এটা কি বলে, এটা কিভাবে সম্ভব? কেউ কয় হইতেও পারে, কেউ কয় আরে দূর, কেউ মানে এই নিয়েই তাদের মধ্যে ব্যাপক তর্ক বিতর্ক চলতেছিল। তো আল্লাহ তাআলা বলেন আম্মা ইয়াতাসাআলুন, বন্ধু তারা কি বিষয়ে পরস্পর একে অপরকে জিজ্ঞাসা করতেছে? আনিন নাবাইল আযীম, সেই মহা সংবাদ আখিরাতের বিষয়ে না। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, যে বিষয়ে তারা প্রতিনিয়ত নিজেদের মধ্যে তর্ক বিতর্ক করছে। আল্লাহ বলেন শুনায় দেন, দুইবার বললাম আমি বন্ধু, ওদেরকে বলে দেন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, সাবধান বান্দা, ভুল করো না, নিশ্চিত আমি আল্লাহ বলতেছি তোমরা আখিরাত জানতে পারবা, তোমরা পরকাল বুঝতে পারবা, তোমরা এই দুই চোখে আখিরাত দেখবা, কবরও দেখবা, হাসরের মাঠও দেখবা, জাহান্নামও দেখবা, জান্নাতও দেখবা, মিজানও দেখবা, পুলসিরাতও দেখবা। সুম্মা কাল্লা সায়ালামুন, আবারও বলছি তোমরা জানতে পারবা। কোরআনের অন্য জায়গায় আল্লাহ বলছে লাতারাউন্নাল জাহিম, তোমরা দুই চোখে জাহান্নামকে দেখবা। কোরআনের অন্য জায়গায় আল্লাহ বলছে ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, হাসরের ময়দানে ফেরেশতারা টাইনা শিকল দিয়া বাইরা জাহান্নামকে তোমাদের সামনে আইনা হাজির করবে, দুই চোখে তোমরা জাহান্নাম দেখবা। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, মানুষ তার দুনিয়ার কথা মনে করবে। ওয়া আন্না লাহুদ যিকরা, আল্লাহ বলে বলো না সেদিন মনে করে কি লাভ হবে। এভাবে দফায় দফায় আল্লাহ কথা বলছেন। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, আল্লাহ বলে বান্দা দুনিয়ার লোভে পড়ে গেলা, আখিরাতকে ভুলে গেলা, একদিন মনে রেখো কবরস্থানেই পৌঁছে যাবা। কাল্লা সাউফা তা'লামুন, সেদিন আমি তোমাকে জানাবো এই কবরে আইনা আমার নাফরমানির শাস্তি কি। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবার আখিরাতে জানাবো আমার নাফরমানির শাস্তি কি। কোরআন শরীফে আল্লাহ বলছেন আউলা লাকা ফাআউলা সুম্মা আউলা লাকা ফাআউলা, নাফরমান বান্দা মনে রেখো চারবার তোমার আমি শাস্তি দেব, একবার জান কবজের সময়, একবার কবরে, আরেকবার হাসরের মাঠে, আরেকবার জাহান্নামে। প্রতিটি পাপের জন্য বেঈমান চারবার আমি তোরে যন্ত্রণা দেব, আযাব দেব। একবার তোর জান কবজের সময় নাফরমান আজরাইল মালাকুল মউত, নবীজি বলছে নাফরমানের জান কবজের সময় এই কলিজার ভিতর থেকে রুহুটা মালাকুল মউত আজরাইল একটা টান দিয়া ছিঁড়ে ফেলবে, এরপরে কণ্ঠনালীর মধ্যে আটকায় যাবে রুহুটা। কাল্লা ইযা বালাগাতিত তারাকি ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, এভাবে আটকায় গেলে এরপরে আজরাইল খপ করে ধরে নবী বলছে তাই না ছিঁড়া টুকরা টুকরা করে রুহুটা বের করে আনে।
নির্মম মৃত্যু হবে, কবরে আযাব হবে, আখিরাতে আযাব হবে, আখিরাতের আযাব হবে। অতএব প্রিয় বাপ আমার, বন্ধু আমার, আল্লাহ তাআলা এটা বলছেন বান্দা। এবার দেখেন এই শেষ কথাটা আল্লাহ বলে বান্দা, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এরপরে আল্লাহ তাআলা বলেন কতগুলো যুক্তি দেখাইছে আল্লাহ, এক নজরে শুনেন।
ও ফুল ফুটে ঝরে যায় এই তো রীতি, ও তবু কেন চিরদিন।